আমরা বলি আমাদের শরীরে গরম রক্ত, আমরা দিদির চরম ভক্ত। এবং এই ভক্তিভাব, এই ভালোবাসা সবসময় দিদির জন্য আমাদের থাকবে। পশ্চিমবঙ্গের মানুষ জানে একটাই কথা, তারা একটাই কথা বোঝে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। আজকে মমতাদি যতদিন থাকবে ততদিন আপনার বাড়ির মেয়েটা যখন বয়স হয়ে যাবে বিয়ে করার মতো, রূপশ্রীর টাকাটা ঠিক পাবে। আজকে মমতাদি যতক্ষণ থাকবে আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যে পড়াশোনা করতে চায় সে কন্যাশ্রীটা পাবে, ছেলেটা স্কুলে যাওয়ার জন্য সবুজ সাথীর সাইকেলটা পাবে। আপনার বাড়ি কেউ অসুস্থ হলে তার জন্য স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থাও কিন্তু মমতা ব্যানার্জি করেছে। কোনো জ্যোতি বসুও করেনি, কোনো বুদ্ধদেব বাবুও করেনি, কোনো মোদি বাবুও করবে না। যদি কেউ করে তার নাম মমতা ব্যানার্জি, সে আমাদের দিদি। তাই
ভেদাভেদের রাজনীতি তো হবে না বস, যতই যা করো। আমরা একটাই কথা জানি, উন্নয়ন নিয়ে কথা বলতে হবে, কি কাজ করেছি সেটা নিয়ে কথা বলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ধরে একটা সাদা শাড়ি একটা হাওয়াই চটি পরে ওই টালির চাল থেকে উঠে এসেছে মা। বিজেপির মতো ওরকম ওই প্লেনে প্লেনে চড়ে কোটি কোটি টাকা ছড়িয়ে ছড়িয়ে রাজনীতি করতে আসেনি, সাইকেলে চেপে এই যে শিউলিদিরা সব দাঁড়িয়ে আছে, মমতাদি অজিত দ্বারা দাঁড়িয়ে আছে, ওরা সাক্ষী। গোটা পশ্চিমবঙ্গ স্কুটারে করে, সাইকেলে করে, পায়ে হেঁটে, অটো করে, টোটো করে ঘুরে ঘুরে তবে মমতা বন্দ্যোপাধ্যায় সংগঠন বানিয়েছে। তাই আপনাদের কাছে বিজেপির কাছে নোট থাকতে পারে, সিপিএম কংগ্রেসের কাছে জোট থাকতে পারে, কিন্তু মা মাটি মানুষের ভোট শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে, এটা আর কারোর কাছে নেই। পশ্চিমবঙ্গের মানুষ জানে, পশ্চিমবঙ্গের মানুষ জানে একটাই কথা, তারা একটাই কথা বোঝে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। আজকে মমতাদি যতদিন থাকবে ততদিন আপনার বাড়ির মেয়েটা যখন বয়স হয়ে যাবে বিয়ে করার মতো, রূপশ্রীর টাকাটা ঠিক পাবে। আজকে মমতাদি যতক্ষণ থাকবে আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যে পড়াশোনা করতে চায় সে কন্যাশ্রীটা পাবে, ছেলেটা স্কুলে যাওয়ার জন্য সবুজ সাথীর সাইকেলটা পাবে। আপনার বাড়ি কেউ অসুস্থ হলে তার জন্য স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থাও কিন্তু মমতা ব্যানার্জি করেছে। কোনো জ্যোতি বসুও করেনি, কোনো বুদ্ধদেব বাবুও করেনি, কোনো মোদি বাবুও করবে না। যদি কেউ করে তার নাম মমতা ব্যানার্জি, সে আমাদের দিদি। তাই আমরা বলি আমাদের শরীরে গরম রক্ত, আমরা দিদির চরম ভক্ত। এবং এই ভক্তিভাব, এই ভালোবাসা সবসময় দিদির জন্য আমাদের থাকবে। আমি আপনাদের আজকে বেশি কথা বলবো না মা, বৃষ্টি পড়ছে, তবে এইটুকু বলতে পারি আজকেরটা হচ্ছে ছোট গল্প, উপন্যাস এখনো বাকি আছে, এটা শুধু ট্রেলার, পিকচার আমি বাকি আছে। ছাব্বিশে তো আসবো, তখন যা যা বলার আরো সুন্দর করে সবাই বলবে, শিল্পীরা বলবে, এবং কি কাজ নিয়ে কথা বলবো, মমতাদি কি কাজ করেছে, মমতাদি পশ্চিমবঙ্গের মানুষের পাশে কিভাবে থেকেছে সেই নিয়ে বলবো। এবং পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেস, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস, তাদেরকে একটাই কথা বলতে চাই যে রাজনীতি যে সুযোগ আমাদেরকে মমতা দি অভিষেক দা দিয়েছে, এটা করে খাওয়ার জায়গা না, এটা করে দেখানোর জায়গা। সমাজের জন্য কিছু করে দেখানোর জায়গা, নিজের এলাকার মানুষের জন্য কিছু করে দেখানোর জায়গা, এই রাজ্যের জন্য কিছু করে দেখানোর জায়গা। মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা বহন করবেন, মাথা নিচু করে মা বোনেদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন যে মা, লক্ষ্মীর ভান্ডারটা পাচ্ছ তো? যারা এসে বাইরে থেকে এসে বলে না যে আমরা লক্ষ্মীর ভান্ডার।
পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী, আমাদের সকলের প্রিয় সায়নীদিকে আমরা বরণ করে নিচ্ছি। বৃষ্টিকে উপেক্ষা করে যেভাবে মানুষের উপস্থিতি, আমরা কৃতজ্ঞ। আমরা মোমেন্ট, এরপর মোমেন্ট দিদি বলবেন, শেষ হবে মোমেন্ট। আমাদের খড়গপুর দু নম্বর ব্লকের যুব সভাপতি বাপি ভক্তা বরণ করে নিচ্ছে, আমাদের উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে সাহেবদা, উত্তরীয় দিয়ে, উত্তরীয় দিয়ে। অজিত বলবেন।
হ্যালো, আচ্ছা শোনো, আমরা দেরি করবো না, আবার বৃষ্টি আসছে। একটু বাজনাটা থামান একটু প্লিজ, একটু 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 সবাই থামান, আমরা আবার দিয়ে দাও, দিয়ে দাও, কি দেওয়ার দিয়ে দাও, ঠিক আছে, যা দেওয়ার আছে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দিচ্ছি আমি, দেখো দেখো। আচ্ছা, আমরা এবারে মিটিংটা আমাদের আজকের মুখ্য বক্তা সায়নী ঘোষকে দিয়ে শেষ করবো। কেন এখন থেকে দাও। আজকের সভা করলেন, আপনাদের সমর্থন দিচ্ছি ভিজবেন না বলে, কিন্তু দুঃখ হচ্ছে এই আনন্দটা, এই অহংকারটা আপনারা বাসের মধ্যে বসে বসে পাননি। যারা এখানে ভিজে যা আনন্দ, যে অহংকারটা পেল। ধন্যবাদ আপনাদেরকে, আমি আর বলবো না।